কাজটা কি ঠিক হলো? shakib মাহমুদুল্লাহরা দেশে ফিরতেই তাদেরকে মারতে গেলেন একদল ভক্ত সমর্থক। মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। টি-20 বিশ্বকাপে সেমিফাইনাল খেলার সুযোগ আসলেও সেটি কাজে লাগাতে পারেনি টিম Bangladesh. তবে ক্রিকেটারদের মানসিকতায় সেমি সমীকরণ মিলানোর চেষ্টা ছিল না বলেও অভিযোগ উঠেছে। গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যে 3টিতেই জেতা নাজমুল হোসেন shanto র দল সুপার 8-এর 3 ম্যাচেই হেরেছে। সর্বশেষ আফগানিস্তানের সাথে বৃষ্টি আইনে তারা কিন্তু 8 রানে হেরেছে এবং তাদের বিশ্বকাপ যাত্রা সেখানেই শেষ হয়ে যায়। সেমিফাইনালের বিশাল একটি সুযোগ তারা হাতছাড়া দিয়ে আসছে, আর যার ফলে তারা কিন্তু চলে আসছে Bangladesh. আর Bangladesh এ আসার পরপরই কিন্তু তাদেরকে পড়তে হয় বিপদের সম্মুখীন। বলা হচ্ছে এবারের বিশ্বকাপে ব্যাটসম্যানরা ছিলেন ব্যর্থ। বিশ্বকাপের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে Bangladesh এর ব্যাটসম্যানদের কাছ থেকে এমনটা আশা করেননি Bangladesh এর ভক্ত সমর্থকরা। আর তাই Bangladesh এর ক্রিকেট টিমের বিমান ঢাকা বিমানবন্দর ল্যান্ড করার পরপরই তারা যখন বের হয়ে যায়, তাদেরকে মারতে চলে যায় Bangladesh এর ভক্ত সমর্থকরা। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।